এটা আবার কেমন কথা, বান্দার হক আগে আল্লাহর হক পরে? বান্দা কি আল্লাহর থেকে বড় নাকি? না বন্ধুরা, বিষয়টা এমন নয়। এটি হলো ফিকহে ইসলামীর একটি উসুল, একটি মূলনীতি যে যখন বান্দার হক এবং আল্লাহর হক দুটি একত্রিত হয় তখন বান্দার হক আগে আদায় করতে হবে। যেমন আপনি জাকাতের নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, অর্থাৎ আপনার উপর জাকাত ফরজ হয়েছে। এই যে জাকাত ফরজ হওয়া, এটা আল্লাহর হক। কিন্তু আপনার উপর এই পরিমাণ ঋণ রয়েছে, যে পরিমাণ ঋণ আদায় করলে আপনার সম্পদের পরিমাণ জাকাতের নেশাব থেকে কমে যাবে। অর্থাৎ ঋণ যেটা, সেটা হলো বান্দার হক। এখানে দুইটি জিনিস একত্রিত হয়েছে। নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার কারণে জাকাত আপনার উপর ফরজ হয়েছে, অর্থাৎ আল্লাহর হক আপত্তিত হয়েছে। আর আপনার কাছে টাকা থাকার কারণে, সম্পদ থাকার কারণে যে ঋণ করেছিলেন সেই ঋণ পরিশোধ করাটা আবশ্যক হয়েছে। তো এই ক্ষেত্রে আপনার প্রথম যে কাজ সেটা হলো বান্দার হক আগে আদায় করতে হবে। তেমনিভাবে আপনি নামাজে যাচ্ছেন একটি পুকুরের পাশ দিয়ে, হঠাৎ করেই দেখলেন পুকুরের মধ্যে একটি বাচ্চা পড়ে হাবুডুবু খাচ্ছে। আপনি দেখেই বুঝতে পারছেন যে বাচ্চাটি সাঁতার জানে না, সে পানিতে পড়ে প্রায় মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছে। তো এখানে আপনার হক হলো বাচ্চাকে আগে পানি থেকে উদ্ধার করা। এখানেও কিন্তু আপনার উপর দুইটা হক রয়েছে। একটি হলো আল্লাহর হক, আপনি নামাজ পড়বেন, আর দ্বিতীয়টি হলো বাচ্চাকে পানি থেকে উদ্ধার করা, বাচ্চার জীবন রক্ষা করা, এটা আপনার উপর আরেকটা হক। এখানে আপনার জন্য ফরজ হলো বাচ্চাকে আগে পানি থেকে বাঁচানো। এরকম আরও অনেক উদাহরণ রয়েছে। যেমন আপনি হজে যাবেন, হজে যাওয়ার মতো সামর্থ্য আপনার হয়েছে, অর্থাৎ আপনার উপর হজ ফরজ হয়েছে, কিন্তু আপনার কাছে এমন পরিমাণ ঋণ রয়েছে যে ঋণ আপনি পরিশোধ করলে আপনার কাছে হজে যাওয়ার মতো সম্পদ থাকবে না। তো সেক্ষেত্রে বান্দার হক প্রাধান্য পাবে, অর্থাৎ আগে ঋণ পরিশোধ করতে হবে, কারণ বান্দা তার হকের দিকে মুখাপেক্ষী। যেমন আপনি যার কাছ থেকে ঋণ এনেছিলেন সে এই ঋণের দিকে তাকিয়ে আছে, এটা তার প্রয়োজন। কিন্তু আল্লাহর হক যেটা আছে, আপনি নামাজ পড়বেন, জাকাত দিবেন, রোজা রাখবেন, হজ আদায় করবেন, এগুলো আল্লাহর প্রয়োজন নাই, এগুলো আপনারই প্রয়োজন। এটা শুধু আল্লাহর একটা বিধান। আল্লাহর বিধানটা বাস্তবায়ন করা, আল্লাহর হুকুমটা আমরা মানব, এটা হলো আল্লাহ চান, কিন্তু আল্লাহর কোনো প্রয়োজন নেই। আমরা সকলে মিলে যদি আল্লাহর ইবাদত না করি আল্লাহর কোনো ক্ষতি হবে না। সবাই মিলে যদি আল্লাহর ইবাদত করিও তাও আল্লাহর কোনো লাভ হবে না। তো ইবাদত করা, আল্লাহর হক আদায় করার ক্ষেত্রে লাভ এবং ক্ষতি দুইটাই আমাদের। যদি ইবাদত করি আমাদের লাভ, ইবাদত না করলে আমাদের ক্ষতি। তাছাড়া সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু সামাদ, আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী, আল্লাহ তাআলার কোনো কিছুর প্রয়োজন হয় না, বেনিয়াজ।
আর বান্দা হলো মুখাপেক্ষী। বান্দার বিভিন্ন আসবাবের প্রয়োজন হয়, বান্দার শক্তির প্রয়োজন হয়, বান্দার আনন্দের প্রয়োজন হয়, বান্দার আরাম আয়েশের প্রয়োজন হয়, বান্দার ঘুমের প্রয়োজন হয়, খাবারের প্রয়োজন হয়, বান্দার শারীরিক চাহিদা রয়েছে, মানসিক চাহিদা রয়েছে, জৈবিক চাহিদা রয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন হলেন এই ধরনের সকল কিছু থেকে পবিত্র। আর এজন্যই ইসলামী ফিকহে যে উসুলটি রয়েছে, যে মূলনীতিটি রয়েছে, আল্লাহর হক এবং বান্দার হক যখন একত্রিত হয় তখন বান্দার হকটি আগে আদায় করা আবশ্যক। তাছাড়া আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা তোমাদের আমানত সমূহকে তাদের হকদারদের কাছে ফিরিয়ে দাও। অর্থাৎ তোমাদের কাছে যাদের পাওনা রয়েছে তাদেরকে সেই পাওনা পরিশোধ করো। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, নাফসুল মুমিন মুআল্লাকাতুন বিদাইনিহি হাত্তা তুকদা আনহু, যে মুমিনের রূহ লটকানো থাকে, আটকানো থাকে তার ঋণের সাথে, যতক্ষণ পর্যন্ত সে তার ঋণ পরিশোধ না করে। হাদিসে আরও এসেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে উত্তম রূপে তার ঋণ পরিশোধ করে। আরেকটি হাদিসে এসেছে যে ঋণ ব্যতীত শহীদদের সব গুনাই ক্ষমা করা হবে। তো ভাইয়েরা আমার, আল্লাহর হকের ব্যাপারে আমরা যতটা সচেতন থাকি ঠিক ততটাই সচেতন থাকতে হবে বান্দার হকের ব্যাপারে, বরং আরেকটু বেশি সতর্ক থাকতে হবে।